নজর রাখবো পরবর্তী সংবাদে। কৃষকদের মুখে হাসি ফোটাতে এবার কৃষকদের জন্য এলো সুখবর দক্ষিণ জেলায়। এবং জানা গেছে দক্ষিণ tripura জেলার রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কৃষক ভাইয়েরা যাতে তাদের জমির গুণগত মান এবং কৃষি ফলানোর জন্য দ্রুত নির্ধারণ চাষাবাদ করতে পারে তার জন্য ভ্রাম্যমান মাটি পরীক্ষার একটি সুদৃশ্য নতুন গাড়ি প্রদান করছে। দক্ষিণ tripura জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত কৃষকদের সাথে নিয়ে গাড়িটি পরিদর্শন করেন। অবশ্য তিনি জানিয়েছেন যে অত্যাধুনিক ভ্রাম্যমান উন্নত প্রযুক্তি সমৃদ্ধ মাটি পরীক্ষার গাড়িটি কৃষকদের চাষযোগ্য জমিতে চলবে এবং সেখান থেকে সরাসরি মাটি পরীক্ষা করে কৃষকদের মাটির পিএইচ থেকে শুরু করে উর্বরতা শক্তির সাথে সাথে তা জানিয়ে দেওয়া হবে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনুন।
আপনারা সবাই অবগত রয়েছেন, আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী উনি আমাদের যারা অন্নদাতা, যারা কৃষক, তাদের জন্য উনি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে তাদের আয়কে দ্বিগুণ করার জন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন রকম স্কিম।
আপনারা শুনলেন জেলা সভাধিপতি দীপক দত্তের বক্তব্য এবং তিনি জানিয়েছেন যে এই অত্যাধুনিক ভ্রাম্যমাণ গাড়িটি পাওয়ার ফলে আগামী দিনে কৃষকরা অনেকটাই উপকৃত হবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।